বেয়ারিং সিস্টেম।
এটা ভ্যারিং আছে, ভ্যারিং সিস্টেম।
হ্যাঁ
এটা হচ্ছিল আপনার যারা মালটানার ট্রলি বানাইতে চান এদের জন্য।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ও চেয়ারের চাকাও অ্যাভেলেবেল।
এই যে এই যে মুভিং করে না, এই যে এইভাবে এইভাবে মুভিং করে। হ্যাঁ হ্যাঁ, আপনার দুইশো আশি টাকা চার পিসের সেট।
হুম
এটা চার ইঞ্চি, এটা হচ্ছিল তিন ইঞ্চি, আড়াই ইঞ্চি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে দেখাবো কিছু চাকার কালেকশন। এখানে দেখতে পাচ্ছেন যারা ট্রলি বানাতে চান, এছাড়াও যে বিভিন্ন ফুটকুটের নিচে কিন্তু চাকা লাগে, এছাড়াও অনেক কাজে এই চাকাগুলো ব্যবহার করা হয়, এগুলো এই ভিডিওতে দেখতে পারবেন। আর আমাদের সাথে আছে সেলিম ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। নাজমুল ভাই কেমন আছেন?
এই তো ভালো আছি। ঠিকানাটা বলে দিবেন দর্শকদের।
যারা আমাদের দোকানে ঠিকানা আসতে চান, যারা ঢাকার বাইরে থেকে আপনি গুলিস্তান ফ্লাইওভার নিচ থেকে নবাবপুর রোডে ঢুকবেন। নবাবপুর রোডে ঢুকে আমাদেরকে কল করতে পারেন, বা এই অল্প একটু হেঁটে আসলে হাতের ডান পাশে দীপা ইলেকট্রিক মার্কেট, নিচতলায় প্রথম দোকান, একশো উনষাট বাই এক, আলিফ মেশিনারীজ ষ্টোর। ভিডিও দেওয়া স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা ভাই, কি কি সাইজ আছে আর কি কি কাজে লাগে একটু দেখিয়ে দিবেন।
আমাদের কাছে সব সাইজে আছে, এক থেকে শুরু করে আপনার আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি পর্যন্ত চাকা আছে।
ভাই এত ছোট চাকা।
এত ছোট চাকাটা হচ্ছিল আপনার যারা ছোট ছোট কাজগুলো, মানে ছোট ছোট গাড়ি বানাইবেন কিছু টানার জন্য।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক অনেক ছোট চাকা।
তারপরে হচ্ছিল আপনার এই ছোট চাকা, এগুলো লাইট ওয়েট ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ এই হুম
তারপরে একটু এটা থেকে আরেক ধাপ উপরে করতে পারবেন। এটা হচ্ছিল আপনার টুকিটাকি যারা ফার্নিচার মুভিংগুলো করেন, ফার্নিচার মুভিং করতে পারবেন এগুলো দিয়া, যেখানে খুশি সেখানে নিতে পারবেন।
হুম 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 আচ্ছা ভাই, কি কি সাইজ আছে একটু দেখিয়ে দিবেন আমাদের এক এক করে।
আপনার এখানে সাইজ আছে হলো আপনার এই যে দেখেন এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, দুই ইঞ্চি, দেড় ইঞ্চি, এই পাঁচ ইঞ্চি, এটা চার ইঞ্চি, এটা হচ্ছিল তিন ইঞ্চি, আড়াই ইঞ্চি, দুই ইঞ্চিও আছে।
হুম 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 আচ্ছা আড়াই ইঞ্চি।
হ্যাঁ,
আচ্ছা এগুলো তো আপনার লক সিস্টেমও আছে।
এই তো সেট নিলে আপনার সেট লক সিস্টেমের একরকম দাম, আবার লক ছাড়া নিলে আরেক রকম দাম।
ও হুম হুম লক ছাড়া। আচ্ছা, আর এই যে এই পাশে তো একটা বড় চাকা আছে, এটা একটু দেখিয়ে দিবেন দর্শকদের।
এটা হচ্ছিল আপনার এই হলো ছয় ইঞ্চি চাকা। হ্যাঁ, এটা ছয় ইঞ্চি, আট ইঞ্চি সব ধরনের আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
এটা আট ইঞ্চি চাকা, এটা ব্যারিং আছে, এই যে দেখেন এভাবে ঘুরে দেখছেন, এটা ব্যারিং আছে, ব্যারিং সিস্টেম।
আচ্ছা, এটার ভিতরে কি বেয়ারিং আছে নাকি? ও আচ্ছা আচ্ছা, এই যে বেয়ারিং সিস্টেম। হ্যাঁ
এটা হচ্ছিল আপনার যারা মালটানার ট্রলি বানাইতে চান এদের জন্য, যারা আপনার ওই যে রোডে ঘাটে আপনার বিজনেস করেন, ফুড ফুডের বিজনেস, এই গাড়ি গাড়িগুলো নিচে এগুলো লাগায়।
হুম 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 হ্যাঁ হুম
তাছাড়া আপনার এগুলো দিয়ে আপনার গ্যাসের বোতল, বড় বড় গ্যাসের বোতলগুলো আছে না, এগুলো ক্যারি করা যায়, এগুলো একটা ট্রলি বানায় এমনি ঠেল ঠেলার জন্য।
হুম ও ও ট্রলি বানিয়ে। আচ্ছা, আর এই যে এখানে তো একটা চাকা দেখতে পাচ্ছি, এটা কি কাজের এটা?
এটা হচ্ছিল যারা ওই যে হুইল চেয়ার ব্যবহার করেন না, এই যে দেখেন আমি একটা হুইল চেয়ারের মধ্যে বসে রয়েছি, এই যে দেখেন, এই যে এই যে মুভিং করে না, এই যে এইভাবে এইভাবে মুভিং করে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ ও চেয়ারের চাকাও অ্যাভেলেবেল দর্শক।
হ্যাঁ হ্যাঁ, আমি এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবো। এই যে দেখেন, এই যে চেয়ার দেখছেন, এই যে ভাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দর্শক যারা এগুলো নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ভাই প্রাইসটা একটু বলে দিবেন তো।
এটার প্রাইস হচ্ছিল আপনার সেট হচ্ছিল আপনার পাঁচশো পঞ্চাশ টাকা সেট।
চার পিস।
হ্যাঁ, ভালো কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ
আর যদি নর্মাল একটু নর্মাল কোয়ালিটি নেন আপনার আড়াইশো টাকা আছে, তিনশো পঞ্চাশ টাকা আছে, তারপরে আটশো টাকা পর্যন্ত এই সেটগুলো আছে।
হুম হুম আর এই যে এই যে এখানে কিরকম দাম এগুলো একটু প্রাইসটা?
এগুলো হচ্ছিল আপনার দুইশো বিশ টাকা চার পিসের সেট।
ও চার পিস। হ্যাঁ
এটা হচ্ছিল আপনার দুইশো আশি টাকা চার পিসের সেট।
হুম
এটা হচ্ছে হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা চার পিসের সেট।
হুম
এটা হচ্ছে হলো আপনার বারোশো টাকা চার পিসের সেট। এটা একটু কোয়ালিটি Quality full.
হুম হুম কোয়ালিটি ফুল আর কি। আর এই যে এটা কীরকম দাম পড়বে সেট নিলে?
এটা এটা সেট নিলে পড়বে হলো আপনার পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা সেট, চার পিসের সেট।
পঁয়ত্রিশশো টাকা চার পিসের সেট। তো দর্শক আমরা কিন্তু প্রাইসটাও বলে দিলাম, আপনারা ফোন দিয়ে বিস্তারিত জেনে নেবেন। যারা কুরিয়ারে নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
যারা কুরিয়ার নিতে চান আমাদেরকে কল করলে আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস আছে, ওটার মাধ্যমে হোম ডেলিভারি সিস্টেমও আছে, হোম ডেলিভারিতেও পাঠাই, প্লাস আপনার কুরিয়ার সার্ভিস যে কোনো কুরিয়ার সার্ভিসে পাঠাই।
হুম হুম
আপনার অর্ডার করলে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, পরিমাণ মতো অ্যাডভান্স করলে বাকি টাকা ওইখান থেকে পেয়ে মাল পেয়ে টাকা দিয়ে সারিয়ে নিতে পারবেন। তো যাদের যারা মানে ভাব ভাবনা চিন্তায় পড়ে যান গা, অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে কল করলে ভিডিও কল দিবেন। ভিডিও কল দিলে আমরা মাল দেখাবো, দোকানপাট দেখবেন, আমাদের দেখবেন, তখন আপনার অর্ডার করতে কোনো ভেজাল হবে না।
ভিডিও শেষে ঠিকানাটা আবার বলে দিব দর্শকদের। হ্যাঁ ভাই, ঠিকানাটা বলে দিবেন আবার।
যারা আমাদের কাছ থেকে মালগুলো নিতে ইচ্ছুক, যারা সরাসরি আসতে চান, যারা ঢাকার বাইরে থেকে গুলিস্তান হয়ে আসবেন, গুলিস্তান ফ্লাইওভারের নিচ থেকে হাতের ডান পাশে, নবাবপুর রোডের হাতের ডান পাশে আপনার দীপা ইলেকট্রিক মার্কেটের নিচতলায় প্রথম দোকানটাই আলিফ মেশিনারির অবস্থান। যাদের চিনতে অসুবিধা হয় আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এখানে কল করলে আমরা যোগাযোগ করলে আমরা নিয়ে আসবো আপনাদেরকে। প্রতারক থেকে বিরত থাকবেন, আমাদেরকে কল করবেন, অবশ্যই আইসা কল করবেন, কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের YouTube Channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ।